গতকাল বর্ধমানের বাদুলিয়া উৎসব 2025-এ বিশেষ আকর্ষণ ছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। পরিচালনায় ছিল বাদুলিয়া স্পোর্টিং ক্লাব। দীর্ঘদিন পর সৌমিতৃষাকে মঞ্চে নাচতে দেখা যায়, আর সেই দৃশ্য দেখে দর্শক ও ভক্তরা মুগ্ধ হয়ে যান। তার নাচের তালে ভরে ওঠে পুরো মঞ্চ এলাকা। অনেক ভক্ত বলেন, আজ ওকে এভাবে নাচ গান করতে দেখে মন প্রাণ ভরে গেছে। সৌমিতৃষার উপস্থিতিতে উৎসবের আমেজ যেন আরও বেড়ে যায়। সবাই তার হাসি ও প্রাণবন্ত পারফরমেন্সে খুশি হয়ে ওঠেন। বাদুলিয়া উৎসবের এই সন্ধ্যা ভক্তদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। শেষে সৌমিতৃষা ভক্তদের উদ্দেশ্যে ধন্যবাদ জানান ও সবার ভালোবাসার প্রতিদান হিসাবে আরও পরিশ্রমের প্রতিশ্রুতি দেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.